আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Income Power চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো অনেকদিন আগে testnet একটা শেয়ার করছিলাম, যেটা নিয়ে ভিডিও দিতে চাইছিলাম। তো সময়ের কারণে একটু দেরি হয়ে গেছে। তো ভিডিওটা এখন আপনারা দেখবেন, দেখে জয়েন করে নেবেন। ফেজ ওয়ান অলরেডি ইন হয়ে গেছে এবং ফেজ টু এখনও অনগোয়িং আছে, সেটাই ভিডিও দিতে চাইছিলাম। তো এইখানে হচ্ছে আপনাদের জয়েন করতে ফসেট লাগবে, ঠিক আছে। তো সেপোলিয়া নেটওয়ার্কের আপনাদের হচ্ছে ফসেট লাগবে, তো সেপোলিয়া নেটওয়ার্কে Ethereum লাগবে, তো ওইটা আপনারা নিয়ে নেবেন। আর এইখানে হচ্ছে যে ব্রিজ লিঙ্ক যেটা আছে আপনার সেপোলিয়া Ethereum থেকে আপনাদের এই যে দেখেন লিঙ্কটা পেস্ট করার পর আপনার হচ্ছে এইখানে হচ্ছে এই যে ব্রিজ লিঙ্ক এইটা, তো এইখানে আপনার এই যে soneium যে মিনাটো যেটা আছে এই Ethereum করতে হবে, ঠিক আছে, সেপোলিয়া থেকে। তো আপনারা হচ্ছে এইটা করে নেবেন। আর আমার অলরেডি করা আছে, আমি আর দেখাইলাম না, এটা সহজ আছে, করে নেবেন, এর আগেও দেখাইছি। তো এখন হচ্ছে আসলে এই লিঙ্ক হচ্ছে কপি করবেন, ঠিক আছে। কপি করার পরে আপনারা হচ্ছে ব্রাউজারে চলে আসলেন। তো আসার পর লিঙ্কটা পেস্ট করবেন, করার পরে একটু ওয়েট করি, এইখানে হচ্ছে ওয়ালেটের সাথে কানেক্ট করে নেবেন। আমার অলরেডি কানেক্ট করা আছে, ঠিক আছে। তো আপনারা হচ্ছে কানেক্ট করে নেবেন। আর ভিডিওতে লাইক করে দিন, এগুলো testnet ইভেন্টে লাইক কমেন্ট কেউ করতে চায় না, যাই হোক। তো এখন হচ্ছে পয়েন্ট অপশানে এখানে ক্লিক করবেন, করার পর আপনাদের হচ্ছে পয়েন্ট এইখানে দেখতে পাবেন ফেজ টু লাইভ আছে, তো এইটাই আমরা করবো। ফেজ ওয়ান এন্ড হয়ে গেছে, ঠিক আছে। তো তার আগে আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন, ঠিক আছে, এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো এইখানে হচ্ছে আমাদের যে আচ্ছা, তো এখানে আসার পরে আমাদের ওয়ালেট কানেক্ট আছে, এখন ফসেট নিতে হবে, ঠিক আছে। তো এই যে ফসেটের অপশানে এখানে ক্লাম অপশান আছে, ক্লাম করে নেবেন। তো এখানে তিনটা ফসেট আপনার হচ্ছে টোটাল চারটা ফসেট আছে, চারটাই নিতে হবে। তো আমি চারটাই নিয়ে নিই, হ্যাঁ। তো দুইটা নিয়েছি আর দুইটা হচ্ছে প্রসেসিংয়ে আছে, এই দুইটা হয়ে যাবে দেখেন। তো এই যে দেখেন হয়ে গেছে। তো এখন হচ্ছে এই যে প্রিপেড যে অপশান আছে এখানে ক্লিক করবেন, করার পর এখানে আমাদের হচ্ছে ট্রেড করতে হবে আর কি, ঠিক আছে, ট্রেড ভলিউম করতে হবে। তো এখানে Ethereum থেকে ইউএসডিসি আছে, আপনারা হচ্ছে এখানে ক্লিক করবেন। Ethereum এখানে মেবি হবে না Ethereum, আচ্ছা আমি ট্রাই করে দেখি, হ্যাঁ, zero point zero zero one দিই, হ্যাঁ।
সিক্স দিয়ে দিই। তা দেখেন এখানে লিভারেজ দিলেও হচ্ছে না। আচ্ছা, ম্যাক্স করলেও হবে না। আপনারা হচ্ছে কি করবেন, বিটিসির দ্বারাই করবেন, ঠিক আছে। এই যে বিটিসি, এই বিটিসির দ্বারাই করবেন। তো বিটিসি এখানে নেওয়ার পরে এখানে ম্যাক্স করবেন না, আপনারা হচ্ছে ম্যাক্স করার দরকার নেই। তো লেভারেজটা কমায় দিবেন, হ্যাঁ। দেওয়ার পর এই যে এনেবল যে লেভারেজ আছে এটার উপর একটা ক্লিক করবেন। তো এইটা হোক। তো পজিশন আমাদের আসতে দেরি হবে, কারণ এখানে আপনার হচ্ছে লং করতে হবে, লং শর্ট আসবে। এই যে লং অপশান যেটা আসছে, এই লং এর অপশানে এটার উপর একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে লং অপশান আবার এখানে ক্লিক করবেন, মেটামাস্কের পারমিশন চাইবে, ওইখান থেকে অ্যালাউ করে দিবেন, হ্যাঁ। তো এখানে ফি যাবে, এগুলো সব ফি, testnet এর ফি। তো এগুলো দেওয়ার পরে আপনি হচ্ছে দেখেন এখানে পজিশনটা আমাদের চলে আসছে। তো এখানে সব অপশান আছে, এখান থেকে আপনি সব করতে পারবেন। এগুলো সব সব যেগুলো ইয়ে আছে অপশান সেগুলো সবগুলো ইউজ করবেন, হ্যাঁ। আর এখানে যে স্টেক এস এলপি যে টোকেন আছে এবং হচ্ছে সি এস ও সি এই টোকেনটা আপনার হচ্ছে এগুলো স্টেক করলে এগুলোর বিনিময়ে আপনার হচ্ছে পয়েন্ট পাবেন। এই পয়েন্টগুলোই কিন্তু মূলত আমাদের কালেক্ট করতে হবে, ঠিক আছে। এখানে কিছু ট্যাক্স আছে দেখেন, এই শেয়ার নাও ট্রেড, আপনি হচ্ছে এক ডলার ইয়ে করলেন, ট্রেড ভলিউম মানে প্রফিট করলেন, ওটার বিনিময়ে এক পয়েন্ট পাবেন। এভাবে লিমিট পাঁচশো পয়েন্ট আপনি কালেক্ট করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনাকে ট্রেড করতে হবে। এবং এবং এটা হচ্ছে আপনার যে স্টেক অপশান আছে এটা স্টেক করতে হবে। ইএস যে টোকেনটা আছে ইএস এস ও ই এই টোকেনটা, ঠিক আছে। তো এই এগুলো আপনি হচ্ছে করে নেন। স্টেক স্টেক করার জন্য আমরা হচ্ছে একটা আমি দেখাই, আমরা হচ্ছে এই যে কোন টোকেনটা, ওই টোকেনটা এখানে নাই আমরা। আচ্ছা, টোকেনটা এইটা মেবি ওইখানে নাই আমাদের। এটা হচ্ছে স্টেক করে, আচ্ছা আচ্ছা আমরা হচ্ছে এখান থেকে যে যে টোকেনটা আছে যে এইটা সিওএ এইটা নেব, ঠিক আছে। তো এখানে ম্যাক্স করবো না, একটু কমায় দিই, ফোর দিই, হ্যাঁ। তো এখানে সব অপশান পাবেন, এখান থেকে আপনি হচ্ছে সোয়াপে ক্লিক করবেন, কনফার্ম সোয়াপে ক্লিক করবেন।
তারপর কনফার্ম করে দিবেন, ঠিক আছে। তো এটা আমাদের সব হয়ে যাবে, একটু ওয়েট করতে হবে। তো দেখেন স্টেক নেওয়া এখন, এখন এই যে স্টেক অপশান আছে, এই স্টেক অপশানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে স্টেকে ক্লিক করে এটা যেহেতু আমরা পাই নাই, এটা আসবে না, এটা আসবে, ঠিক আছে। তো এই যে দেখেন এখানে ম্যাক্স করবেন, এখন করে অ্যাপ্রুভ যে অপশান আছে এখানে ক্লিক করে দিবেন, কনফার্ম করে দিবেন। তারপর এগিয়ে আসলে আবার হচ্ছে নেক্সট করে অ্যাপ্রুভ করে দিন, ঠিক আছে। তো এখনও নিচ্ছে না, ওটা ট্রানজ্যাকশন পেন্ডিং আছে এই কারণে নিচ্ছে না, ঠিক আছে। এই যে দেখেন কনফার্ম আবার এগিয়ে নিয়ে আসছে, তো আমাদের ক্লিক পড়ছে মেবি এই জন্য আর কি। তো এখানে কনফার্ম করে দিবেন, তারপর এটা কেটে দিলেন, ঠিক আছে। পেজটা একটু রিফ্রেশ এগুলো দিবেন, দেওয়ার পর আপনার হচ্ছে এখানে ট্রানজ্যাকশান এগুলো কমপ্লিট হয়ে যাবে। এরপরে এই যে আপনার আনস্টেকে চলে আসছে, দেখেন মানে স্টেক আমাদের হয়ে গেছে বলেই কিন্তু আনস্টেকে টোকেনটা দেখাই দিছে। তো এখন হচ্ছে ডিপোজিটে ক্লিক করলে এটা আসবে না। এটার এই টোকেনটা কীভাবে নিতে হয় আমি চ্যানেলে আপডেট দিয়ে দেবো, ঠিক আছে। আপনারা জাস্ট এই এস ও এই টোকেনটা আপনারা স্টেক করবেন, সোয়াপ করে স্টেক করবেন, ঠিক আছে। করার পর এই যে এখানে পয়েন্ট কালেক্ট হবে। আমি হচ্ছে দেখেন আমার এই অ্যাকাউন্ট দেখাই, এখানে যে পয়েন্টগুলো কালেক্ট হয়ে দিচ্ছে, এভাবে আপনার পয়েন্টগুলো কালেক্ট হবে, ঠিক আছে। ওইভাবে স্টেক, এই প্রফিট, কত ডলার আপনি যে ট্রেড নিলেন সেটার একটা প্রফিট, এগুলো ইয়ে আপনার এইখানে এই পয়েন্টগুলো কালেক্ট হবে, ঠিক আছে। তো এভাবে আপনার কালেক্ট করতে হবে। আর রেগুলার এখানে এসে কিছু এই ট্যাক্স করলেন, আপনি ব্রিজ করলেন, এভাবে করে নিন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।